আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের নতুন একটা আইটেম আনছি, যে আইটেমগুলো হলো NEOCEL মেরিন কোলাজেন। এটা হলো সম্পূর্ণ আমেরিকার প্রোডাক্ট। এর আগেও আপনারা আমার কাছ থেকে এই প্রোডাক্ট পেয়েছেন। আরও এক প্রোডাক্ট আছে যারা 290 পিসের। এখানে এই যে 290 পিসের প্রোডাক্ট আমার কাছে পাইছেন, তার সাথে আপনারা এগুলো অ্যাভেলেবেল পাইছেন। তো আজকের যে নতুন আইটেম হচ্ছে NEOCEL মেরিন কোলাজেন পেপটিডেস। এখানে আমি কথা শুরু করার আগে একটা অনুরোধ করি সবার কাছে, আমার এই নির্দিষ্ট নাম্বারের বাইরে কেউ কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার একটাই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ। কারণ অনেকে আমার কাছে টাকা দেন, আমি ডায়েরিতে লিখে রাখি, পরবর্তীতে মালামাল দিই। অতএব সাবধানে সবাই আমাকে টাকা দেবেন। অন্য কোনো নাম্বারে টাকা দিলে এই নাম্বারে টাকা দিলে আমার কোনো দায়ভার না, এবং যাচাই বাছাই করে নাম্বারে টাকা দেবেন। যাই হোক, NEOCEL মেরিন কোলাজেন এখানে USA লেখা আছে। আমি ক্যামেরাটা সামনে ধরবো যাতে করে আপনাদের সুবিধা হয়। এখানে যে দুইটা কোলাজেন আছে, এই কোলাজেন সেটা একটু বেশি পড়ে দাম। তবে আমি একটু সাবধান করে দিই সবাইকে, বাংলাদেশে কিন্তু কোলাজেন হুবহু এই একই প্যাকেট, এখানে কোনো ডিফারেন্স দেখবেন না, এই একই প্যাকেট আপনার হুবহু দেখাবে। কিন্তু আমাদের প্রোডাক্টটা এখানে লেখা আছে মেড ইন USA, কিন্তু বাংলাদেশের প্রোডাক্টে কোনো অনেকে বিক্রি করে USA লেখা নেই, কোনো কোথায় যে তৈরি আছে তাও লেখা নেই। আমাদের এখানে কোড নাম্বার যে 01 দিয়ে শুরু করে, এটাও 01, এটাও 01, আমেরিকার প্রোডাক্ট, দুঃখিত। তো আমেরিকার প্রোডাক্ট আপনার দেখা গেছে এটাও কিন্তু 01। আমার কাছ থেকে যারা নেবেন তারা যাচাই করে নেবেন, USA, আমেরিকার USA লেখা, কিন্তু বাংলাদেশের হুবহু ছবি একই দেখায়, কিন্তু প্রোডাক্ট কোন দেশে এটা কেউ জানে না। যাই হোক, যদি NEOCEL মেরিন কোলাজেন নতুন আইটেম নিতে চান আমাকে অবশ্যই নক করবেন, আমাকে জানাবেন এবং আমার নির্দিষ্ট নাম্বারে সবাই যোগাযোগ করবেন, আমার এই স্ক্রিনের নাম্বারে। মেরিন কোলাজেন সাধারণত চুল, নখ, হাড় ক্ষয়রোধ এবং দেখা গেছে স্কিনের, আমাদের বয়সের ক্ষেত্রে বা আমাদের বাংলাদেশে আবহাওয়ার কারণে দেখা গেছে যে আপনার স্কিন ভালো থাকে না, ছেলে হোক মেয়ে হোক উভয়ের জন্য। তো NEOCEL marine collagen new look এটা দেখা গেছে কি একটু দাম একটু বেশি পড়ে, এই দুইটা সাইজে একটু বেশি পড়ে। এটা আমরা মার্কেট প্রাইস 3000 টাকা বিক্রি করি, কিন্তু এটা 3500 টাকা। আমি মাত্র 24টা মাল আনছি, আসলে দুঃখিত, আমি বুঝতে পারি না যে এটা একটু দাম বেশি পড়বে, তাহলে আমি আনতাম না, কারণ এই মালটা আপনার হয়েছে একটু কোয়ালিটি একটু ভালো। এখানে যে দুইটা কোয়ালিটি দেখছেন, এই দুই কোয়ালিটির সাথে এইটা একটু ভালো, দামও বেশি এবং এটা আপনার মার্কেটে নাম করা। আপনার অতএব আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে। আমার কাছ থেকে যারাই প্রোডাক্ট নেবেন, আল্লাহর রহমতে আমি 100% শিওর দিতে পারি, কারো গাইল খাওয়া কারো দেনা নেওয়ার আমি কাজ করি না। টাকা দিয়ে মাল নেবেন, 100% পিওর মাল পাবেন। তো যাদের চুল পড়া, নখ পড়া বা হাড় ক্ষয়রোধ অথবা স্কিনের চেহারার জন্য খুব ভুগতেছেন, ক্রিম লাগান, কিন্তু ক্রিম দেখা গেছে যে এইটুকুই সাদা থাকে, এর নিচে কিন্তু কালো থাকে, এটা কিন্তু এটা তা হবে না। অল বডি, আপনার অল বডি এই মেরিন কোলাজেন, NEOCEL MARINE COLLAGEN দিয়ে আপনার হবে। তবে কমপক্ষে 2টা অথবা 3টা যদি কোনো ব্যক্তি খায় আপনার 100% আপনার কাজ করবে। এখন আপনি যদি একটা খাইয়ে যে কাজ হয় না বা কাজ দরকার, এগুলো কোনোদিনই সম্ভব না। কারণ পৃথিবীতে এমন কোনো ওষুধ হয় না যে আপনি এক ফাইল খাইছেন কাজ হয়ে গেছে, এই ধরনের যারা বলে এটা বাটপারি ব্যবসা। অর্থাৎ NEOCEL MARINE COLLAGEN যারাই নেবেন তারা আমার কাছ থেকে এই অরিজিনাল আমেরিকার পণ্য, আমার কাছে 4টা মেরিন কোলাজেন আছে, 4টাই আমেরিকার প্রোডাক্ট। অতএব আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন মেরিন কোলাজেন USA, America, United State of America, এবং এটা খুব পাওয়ারফুল ওষুধ। এখন চলুন আমি পুরোটা ক্যামেরার সামনে ধরাই আপনাদের দেখাইতেছি।
আমার কাছে যে এখন মেরিন কোলাজেন দেখেন, এখানে আপনার প্রোডাক্ট 1 2 3 4, চারটাই আপনার দেখা গেছে 290 পিস, একটা হলো আপনার 120, 120, 120। তো এখানে আমি মেড ইন আমেরিকা এবং কোডটা দেখাই, শুধু এই একটা ইউএসএ, কিন্তু কোডটা একটু একটু ভিন্ন, আমি একটু দেখাই। এখানে কোডটা হয়েছে আপনার 85 85 দিয়ে আপনার শুরু হয়েছে, আর মেড ইন ইউএসএ লেখা আছে, দেখেন এই যে ইউএসএ, এই বরাবর লেখা আছে ইউএসএ। আপনার এই মালটা 290 পিসে আপনার 5500 টাকা হাতে পৌঁছা পর্যন্ত বিক্রি করি, অরিজিনাল আমেরিকার। আর এটা 120 পিস, এটা হচ্ছে আপনার কোড নাম্বার, দেখেন কোড নাম্বার এই 01 01 দিয়ে এটা হলো ইউএসএ, এই যে লেখা আছে ইউএসএ। ইউএসএ সাধারণত কোন বরাবর এখানে লেখা আছে, আমি একটু বাইর করি। এখানে আপনার লেখা আছে মেড ইন ইউএসএ, মানে এই যে আপনার এই যে নাম্বার আছে 1200, এইটার উপরে বরাবর আছে ইউএসএ, এই যে লেখা দেখা এই যে ইউএসএ। আবার এটাও আপনার এটা হচ্ছে আপনার এটা ইউএসএ, তার মানে কোডটা দেখাইতেছে এই ইউএসএ লেখা আছে ইউএসএ, এবং কোন দেশ থেকে মাল আসে এটা সব ইউএসএ। এটা কোডটা হয়েছে কিন্তু 01 দিয়া, আপনার এটা 01 দিয়ে কোডটা শুরু হয়েছে এবং আমেরিকা পণ্য। আর এটা এই যে নতুন যে প্রোডাক্ট আনছি এটা দেখেন ইউএসএ লেখা, একটু লড়ালড়ি করে তার কারণে আমি একটু সরাই দিলাম। এটা হলো 01 দিয়ে এবং ইউএসএ লেখা, ইউএসএ। অতএব যারাই পণ্য নেবেন শুধু ছবি দেখে নেবেন না, লেখা দেখে নেবেন। আমার কাছ থেকে মাল নিলে আপনার খুইলে তবে কষ্ট, সবার কাছে একটা অনুরোধ, মুখ কখনো খুলবেন না, কারণ ভাই আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করতে হয়। আপনার এখানে লেখা দেখা, এই যে ইউএসএ লেখা আছে কিনা এইটা দেখে আপনার মালামাল নেবেন, বা যারা ম্যাডাম যারা তারা নেবেন। যাই হোক, যদি NEOCEL MARINE COLLAGEN খাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আপনি 100% কাজ করবেই এবং অরিজিনাল প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি সঠিক ব্যবসা করবো, কারো কাছে দেনা থাকার বা কারো কাছে যে গালাগালি শোনার জন্য আমি কখনোই বিক্রি করি না বা ওই ধরনের ব্যবসা করি না। তো এখানে মোটামুটিভাবে অনেকগুলো আনছি। আসলে এই মালটাতে এত পাওয়ারফুলি ওষুধ বা দামি ওষুধ আমি বুঝতে পারি না, তাহলে এটা দেখা যাচ্ছে আমাদের দেশে আবার দাম বেশি হলে নিতে চায় না। যাই হোক, তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে নির্দিষ্ট এই যে ইমুতে বা হোয়াটসঅ্যাপেতে আমি যে যোগাযোগ করেন আপনারা বা আমি যে যোগাযোগ করি, সবাই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।